আসসালামু আলাইকুম। iPhone এর নতুন আরেকটি ফিচার্স নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হলো guided access বা চিলড্রেন লক। কিভাবে guided access ইনেবল করবেন আর এটার কাজ কি সেটা দেখাবো এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে দেখে নিই। প্রথমে চলে যাব iPhone এর সেটিংসে এটা ইনেবল করার জন্য। তো এখান থেকে আমরা অ্যাক্সেসিবিলিটিতে যাব, এখান থেকে একবারে নিচে চলে আসব এবং এখানে guided access নামে যে অপশনটি দেখতে পাচ্ছি এটাকে আমরা অন করে দিব। ব্যাস, এখান থেকে পাসকোড সেটিংস যে অপশনটি আছে এটাতে ট্যাপ করব। এখান থেকে সেট পাসকোডে ক্লিক করে 4 সংখ্যার একটি পাসকোড আমরা দিব। আমি এখানে দেখানোর সুবিধার্থে প্রথমবার 1234 দিয়েছি, দ্বিতীয়বার আবার 1234 দিলাম। সেম পাসওয়ার্ড না দিলে কিন্তু এখানে নিবে না। এখন এখান থেকে আমরা ব্যাকে আসব। ব্যাকে আসার পরে আমরা টাইম লিমিটসে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে একটা সাউন্ড সিলেক্ট করব। আপনি এখান থেকে যে কোনো একটা সাউন্ড সিলেক্ট করতে পারেন। দেন এখান থেকে ব্যাকে যাবেন, এখান থেকে স্পিক অপশনটাও অন করে দিবেন। দেন আবার ব্যাকে যাবেন, এখান থেকে অ্যাক্সেসিবিলিটি শর্টকাট যে অপশনটি আছে এটা অন করে দিবেন। এখান থেকে ডিসপ্লে অটো লক যে অপশনটি আছে এটা ডিফল্ট রাখবেন। এটার কাজ আপনি এখন দেখলেই বুঝতে পারবেন। আপনার ঘরে যদি আপনার সন্তান থাকে সেক্ষেত্রে সে যদি আপনার ফোনটা নিয়ে ব্যবহার করতে থাকে বা আপনি তাকে ইউটিউব দেখতে দিছেন বা আপনার ফোনের যে গ্যালারি আছে সেটা দেখতে দিয়েছেন, এখন দেখতে দেওয়ার পরে সে কি করছে, আপনার মেসেঞ্জারে ঢুকে কোনো কিছু ডিলিট করে ফেলছে বা আপনার কন্ট্যাক্টসের ভিতরে ঢুকে কিছু ডিলিট করে ফেলছে। বা এমনও হতে পারে যে আপনি একটি মিটিংয়ে আছেন যেটা আপনার মিউট করা আছে, বাট আপনার ওই মিটিংটা আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। এমন সময় যদি আপনার সন্তান বা কেউ এসে আপনার কাছ থেকে ফোন নিয়ে এভাবে ক্লোজ করে দেয় তাহলে কিন্তু আপনি সেখান থেকে কেটে যাচ্ছেন, অথবা অন্য কোনো অ্যাপসের ভিতরে চলে যায়, সেক্ষেত্রে আপনি ওই অ্যাপের আর অ্যাক্সেস পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কি করবেন, এটাকে লক করে রাখবেন, আর এই জন্যই এটাকে চিলড্রেন লক বলা হয়। তো আমরা কি করব, এখান থেকে সেট করার পরে আমাদের ফোনের এই যে পাওয়ার বাটন আছে এখানে আমরা পরপর তিনবার প্রেস করব। এখানে তিনবার পরপর যদি প্রেস করি তাহলে দেখেন উপরে একটি পপ আপ দিয়েছে ক্যান্সেল guided access স্টার্ট। আমরা এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করব। আমার এখন কিন্তু এই ইউটিউবের ভিতরে স্ক্রল করতে পারবো, আমি কিন্তু এখন এখান থেকে কোনো অ্যাপসের ভিতরে যেতে পারবো না। দেখেন আমি এখন কোনো অ্যাপসের ভিতরে যেতে পারছি না। তো আপনারা কিন্তু এই গাইডেড অ্যাক্সেসটা এইভাবেই ইনেবল করতে পারবেন বা এইভাবেই অন করতে পারবেন। আবার যদি আপনার দরকার হয় এটাকে আপনি অফ করবেন বা অন্য কোনো অ্যাপে সুইচ করবেন, সেক্ষেত্রে আবার পাওয়ার বাটনে পরপর তিনটা প্রেস করলে আপনার এই গাইডেড অ্যাক্সেসটা ক্যান্সেল হয়ে যাবে বা ইন্ডের অপশান আসবে। তো আমি পরপর তিনবার প্রেস করলাম, করলে এখানে পাসওয়ার্ড দিতে বলছে, আমি যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিব। এরপরে দেখেন আবার সেই উপরে একটি পপ আপ এসেছে এন্ড guided access resume, অর্থাৎ আপনি আবার শুরু করতে চাচ্ছেন নাকি শেষ করতে চাচ্ছেন, এখান থেকে এন্ড অপশনে ক্লিক করলে আপনার গাইডেড অ্যাক্সেসটা চলে যাবে। তো এইভাবে আপনারা গাইডেড অ্যাক্সেসটা ব্যবহার করতে পারেন। যদি আপনার বাচ্চাকে আপনি ইউটিউব দেখতে দিয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সে অন্য কোনো অ্যাপসের ভিতরে চলে যায়, তো guided access দিয়ে যদি তাকে আপনি ফোন দেখতে দেন তাহলে কিন্তু সে ধৈর্য ধরে ওই একটা ভিডিওই দেখবে বা আপনার ওই ইউটিউবের ভিতরেই থাকবে, সে ওখান থেকে বের হয়ে কোনো গেম অ্যাপ আছে কিনা বা গেমস আছে কিনা এগুলো আর খুঁজবে না। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে guided access এটা ইনাবেল করে নেবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন।